হ্যালো বন্ধুরা, welcome to our channel BM lifestyle. তো তোমরা যারা পার্লারে অনেকেই হেয়ার স্ট্রেটনিং করো, তো অনেকেই আছো যারা বাড়িতে হেয়ার স্ট্রেটনিং করে নিতে পারো। যদি একটু জানো হেয়ার স্ট্রেটনিং কীভাবে করতে হয়, সেই পদ্ধতিতে যদি তোমরা করতে পারো তাহলে তোমরা বাড়িতেই হেয়ার স্ট্রেটনিংটা করে নিতে পারো। তো আমি এই হেয়ার স্ট্রেটনিংটা পার্লারে না, বাড়িতেই করেছি। তো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে কিভাবে তোমরা খুব সহজেই বাড়িতেই হেয়ার স্ট্রেটনিংটা করে নিতে পারো। তো এখানে ছিল স্টিক্সের হেয়ার স্ট্রেটনিং ক্রিম। তো প্রথমে শ্যাম্পু করে নেওয়া ছিল চুলটা, সকালবেলা শ্যাম্পু করা ছিল আর চুলটা ড্রাই করা ছিল। তো ড্রাই করার পর চুলটা একদম 100% ড্রাই ছিল। সেই ড্রাই চুলে প্রথমে আমি নিয়ে নিয়েছি স্ট্রেটনিং ক্রিম। স্ট্রেটনিং ক্রিম চুলের অ্যাকর্ডিংয়ে নিতে হবে, যতটা চুল। প্রথমে অল্প পরিমাণে নেবে, তারপরে যদি লাগে তখন আবার নেবে। সেকশন বাই সেকশন করে চুলগুলোকে প্রত্যেকটা চুলের স্ক্যাল্পে না লাগিয়ে চুলের যেরকম করে আমি লাগাচ্ছি সেভাবে প্রত্যেকটা চুলে তোমরা স্ট্রেটনিং ক্রিমটা লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর পুরো চুলটা যখন লাগানো হয়ে যাবে তারপরে আধ ঘন্টা কি 45 মিনিট চুলটাকে এমন অবস্থায় রেখে দেবে। তারপরে চুলটা টেনে দেখবে যে চুলটা ইলাস্টিকের মতো বা রাবারের মতো হয়ে গেছে কি না। যদি রাবারের মতো হয়ে যায় তাহলে বুঝবে তোমার স্ট্রেটনিংয়ের প্রসেসটা হয়ে গেছে। তারপরে ওয়াটার দিয়ে ওয়াশ করে নেবে ভালো করে। ভালো করে ওয়াশ করার পর চুলটা ড্রাই করে নেবে, একদম 100% ড্রাই করে নেবে। যারা চাইছো যে পার্লারে একটু খরচাটা বেশি হয়, সেই খরচা অ্যাকর্ডিংয়ে একটু কম খরচার মধ্যে বাড়িতেই করে নেবে, বা অল্প কিছু এক্সপিরিয়েন্স জানো বা নিজের বাড়িতে নিজেরাই নিজে স্ট্রেটনিং করো, তারা করতে পারো এমনভাবে। তো আমি চুলটা 100% ড্রাই করে নিচ্ছি। ড্রাই করার পর আমি আয়রনিং করব। তো এখন ড্রাই করছি চুলটা। এটা আমার ক্লায়েন্ট, তো ক্লায়েন্ট চেয়েছিল বাড়িতেই বসে হেয়ার স্ট্রেটনিংটা করবে, তো আমি গিয়ে করে দিচ্ছি। তোমরা যারা আমার ভিডিও দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো দেখো আমি 100% ড্রাই করে নিয়েছি। ড্রাই করার পরে এবার আমি আয়রনিংটা করব। তো অল্প অল্প পাতলা পাতলা সেকশন নিয়ে যদি আয়রনিংটা করা যায় তাহলে স্ট্রেটনিংটা একদম স্মুথলি হয়। তো আমি স্ট্রেটনিং শুরু করে দিয়েছি, পুরো চুলে স্ট্রেটনিং করব, কিন্তু পুরোটা দেখানো তো সম্ভব না, ভিডিওটা অনেকটা লং হয়ে যায়। তো সেই জন্য তোমাদেরকে লাস্টে একেবারে দেখাবো যে স্ট্রেটনিংটা কেমন হলো। শুধু এটা দেখালাম যে কিভাবে স্ট্রেটনিংটা করছি। তো নিচের থেকে স্ট্রেটনিংটা শুরু করলে পুরো আপার পর্যন্ত যাব আস্তে আস্তে। তো স্ট্রেটনিং আমি শুরু করে দিয়েছি। স্ট্রেটনিং করা তো একা একা স্ট্রেটনিং করছি, তাই একটু অসুবিধা হচ্ছে। চুল ধরার জন্য যদি একজন থাকতো তাহলে খুবই ভালো হতো। তো একা একা করছি বলে একটু প্রবলেম হচ্ছে, তাড়াতাড়ি করতে পারছি না। যাই হোক, একজন যদি চুল ধরার জন্য থাকে তাহলে বিশেষ সুবিধা হয় স্ট্রেটনিং করার ক্ষেত্রে। আমার স্ট্রেটনিংটা হয়ে গেছে। তারপরে আমি লাগিয়েছিলাম নিউট্রিলাইজিং ক্রিম। সরি বন্ধুরা, তোমাদেরকে এটা দেখানো হলো না যে নিউট্রিলাইজিং ক্রিমটা আমি লাগিয়েছিলাম। লাগানোর পরে ওটা 15 মিনিট রাখতে হয়। রাখার পরে আমি নিউট্রিলাইজিং ক্রিমটা ধুয়ে দিচ্ছি। মানে প্রথমে প্রসেসটা হবে যে স্ট্রেটনিং করার পরে চুলটা 5 মিনিট ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হতে দেওয়ার পরে নিউট্রালাইজিং ক্রিমটা লাগাতে হবে চুলের অ্যাকর্ডিং অনুযায়ী। তো ওটা আমি লাগিয়ে নেওয়ার পর 15 মিনিট রেখেছিলাম, দিয়ে ধুয়ে ফেলেছি। ধোয়ার পরে এবার আমি ড্রাই করব। ড্রাই করে যেই ড্রাই হয়ে যাবে 100%, তারপরে সিরাম লাগিয়ে তোমাদেরকে ফাইনাল রেজাল্ট দেখাবো। তো তোমরা ভিডিওটা না টেনে পুরোপুরি দেখতে থাকো যে ফাইনাল রেজাল্টটা কেমন আসছে। তো দেখো, এই হচ্ছে ফাইনাল রেজাল্ট। দেখতেই পাচ্ছ কতটা, মানে ভিডিওটা আমি আলোতে দেখাচ্ছি। তো দেখো চুলটা কতটা শাইনিং করছে, একদম পার্লারের মতো। তবুও আমার কাছে সেরকম লাইট নেই যে আমি তোমাদেরকে পুরোপুরি দেখাবো, তবুও বুঝতেই পারছো যে চুলটা কত সুন্দর হয়েছে। তো এরকমভাবে তোমরা খুব সহজেই বাড়িতে বসে স্ট্রেটনিং করে নিতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching. Tata বন্ধুরা, সবাই ভালো থেকো।